এই কই তুমি, এক কাপ চা খাওয়াবা?
দুধ নাই, কালকে থেকে দুধ আনতে বলতেছি, আনছো?
আরে বাবা, পাশের বাড়ির ভাবির কাছ থেকে এক কাপ দুধ নিয়ে আসো।
ভাবির কাছে গেছিলাম, তার কাছে ও দুধ নাই।
শালির বিটি কত বড় মিথ্যে কথা বলে, সকালেই আমি 2 লিটার দুধ কিনে এনে দিছি।
কয় লিটার কিনে দিছো?
Bye bye tata.
ফালতু কথা বলবেন না, ফালতু কথা শোনার সময় আমার আছে।
কি হইছে?
আর আইয়েন দি রাস্তা দিয়ে আইয়ের বেরিয়ে গেতির বাচ্চার কান্না থামাইবার লাই কই দেখ তোর আব্বা।
পৃথিবীতে বড় লুচ্চা হইল মেয়েরা, কারণ হইলো এরা বাসুর ঘর আগে গিয়ে বইয়া তাহে।
আব্বা, সেরি তো সুন্দরী আছে, তে আপনার পছন্দ না গিলিয়া?
পছন্দ তো ওই তোর মা কি বিয়া করবার দিব আমারে?
আপনার কেটা কইছে বিয়া করবার? আমার কি চোখকে দেন নামনে?
আরে মিম, শুনলাম তোর বয়ফ্রেন্ড নাকি অ্যাক্সিডেন্ট করছে, তা এখন কি অবস্থা?
আর বলিস না, আজ 3 দিন ধরে বিছানায় পড়ে আছে, দাঁড়াচ্ছে না।
বলিস কি, এটা তো খুবই জটিল বিষয়, তা নাড়া দিয়ে দেখছিনি?
ওরে কুত্তা, আমার বয়ফ্রেন্ড দাঁড়াচ্ছে না।
Bye bye tata.
আপনি আমার মাঝে এমন কি দেখলেন যে আমাকে বিয়ে করতে রাজি হয়ে গেলেন?
আসলে আমি একদিন আপনাকে রান্না করতে দেখেছিলাম।
ভাবছিলাম দুইটা বিয়া করবো, এক বউ মরলে আরেক বউ বাঁচাইবো। ওমা, স্বপ্নে দেখি এক বউ বেঁধে রাখছে, আরেক বউ পিটাইতাছে।
আচ্ছা, বিয়ের পরে আমি যখন হাসতাম তুমি আমাকে কি বলতে মনে আছে?
হ্যাঁ মনে আছে, চাঁদের হাসি বাঁধ ভেঙে যায়।
এখন হাসলে তো কিছু বলো না, এখন কি হাসি ভালো লাগে না?
এখন তো তোমাকে হাসতে দেখি না, কই একটু হাসো তো।
আমার বরের না কেউ একটা চুল ছেঁড়ার ক্ষমতা রাখে না।
আচ্ছা, এমন কি সে?
টাকলা শালা।
বিয়ে করে বউ হইলাম না কাজের বেটি হইলাম তাই তো বুঝলাম না।
এই শুনছো, কি করো তুমি? আমার এক গ্লাস পানি দাও তো।
এই শোনো, কাজের মহিলার মতন যখন কাজই করি তাহলে তুমি প্রতি মাসে আমাকে টাকা দিবা।
আচ্ছা ঠিক আছে, বেতন দেবো, কিন্তু কাজ পছন্দ না হলে কিন্তু কাজের মহিলা পাল্টাবো। দেখো, গায়ে হাত দেবা না, আমি তোমার স্বামী, আমারে মারলে তোমার পাপ হবে।
জানলার গ্লাস কেন ভাঙলা সেটা আগে বলো।
আমি কখন জানলার গ্লাস ভাঙলাম? তুমিই তো বেলুন ছুঁড়ে মারছো, তাই গ্লাস ভেঙে গেছে।
বেলুন ছুঁড়ে মারছি ঠিক আছে, তুমি সরে গেলা কেন? না সরলে তো আর গ্লাস ভাঙতো না।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
সুমন ভাই ভাবির কাছে ধরা খাইছে, আমি বুঝি না ঘরে বউ থাকতে গার্লফ্রেন্ডের কি দরকার?
পুরুষ হলো বাইকের মতো, তার ডবল স্ট্যান্ড হলো ঘরের বউ আর সাইড স্ট্যান্ড হলো গার্লফ্রেন্ড। বেশিরভাগ সময় বাইক সাইড স্ট্যান্ডেই ঝুঁকে থাকে।
তোমার সাইড স্ট্যান্ড যদি কোনোদিনও দেখি, স্ট্যান্ড গোড়া দিয়ে ভেঙে ফেলবো।
আসসালামু আলাইকুম আন্টি।
তোর মাই আন্টি, তুই আন্টি, তোর 14 গোষ্ঠী আন্টি। আর আন্টি কসকে লেগা? এই কি বলেন এসব?
তোমার আমি রাখতে ভালোবাসি।
নাটক।